আর নয় ভাড়া বাসা, এবার হোক আপন ঠিকানা। সাধ্যের মধ্যে স্বপ্নের প্লটটি কিনে ফেলুন আজই। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথেই মতিঝিল থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে গড়ে ফেলুন আপনার আপন আবাসন। বছরের পর বছর আর নয় অপেক্ষা, এবার স্বপ্ন বাস্তবায়নে Bikrampur Mordern City নিয়ে এসেছে ঢাকার অন্যতম নিরিবিলি ও নিরাপদ এলাকায় প্লট বুকিংয়ের দারুণ সুযোগ। কাঠা প্রতি মাত্র পঞ্চাশ হাজার টাকায় বুকিং মানি পরিশোধে আপনার কাঙ্ক্ষিত প্লট বুকিং দিন এবং নিজ চোখে প্রকল্পের বাস্তবায়ন দেখুন। Bikrampur Mordern City তে এককালীন বা সহজ কিস্তিতে তিন, পাঁচ, দশ কাঠার প্লট কেনার সুযোগ পাচ্ছেন মাওয়া হাইওয়ের পাশেই। মূল্য বৃদ্ধির পূর্বেই আপনার পছন্দের প্লটটি কেনার এখনই সেরা সুযোগ। বিস্তারিত জানতে কল করুন zero one eight one seven six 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 five zero, zero one seven five seven seven zero four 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 zero, zero one seven one two six five seven zero zero seven, zero one seven one seven six zero three one five five. Dhaka office, শখ সেন্টার ছাপ্পান্ন, ফ্লোর এগারো, পুরাতন পল্টন, বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটের অপোজিটে, ঢাকা এক হাজার। হেড অফিস মজিদপুর, শিকারপুর নিমতলা, সিরাজদিখান, মুন্সিগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।